তারপরে কাজ হবে পুকুরের মধ্যে কোনো মাছ নাই সব বাংলা মত এই যে আস এই আসক্তের এই যে পোকালা ডাম ওই যেদিকে যাইবেন শুধু ডাম আর ডাম শুধু বাংলা মদের দাম এই গাজীপুর জেলার কালীগড় উপজেলার ঠাকুরপাড়া এই গ্রামে আমি বললাম না এই পুকুরের অর্ধেক পানি অর্ধেক আর অর্ধেক মদ আছে

ই হয় না টেস্টি হয় না তত পোকা ঠিক থিক করবো দেন না আপনারা পোকা হলে জিনিস ভালো